ভবের কান্ডারি কলিযুগে এসেছো মা হয়ে অবতারী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের দিচ্ছি মা। এই মা অনেক উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যায় কেমন আদর করছে আমাকে।
মা সোনা মা,
কি উপকার হয়েছে বলো মা?
আমার উপকার হয়েছে, মেয়ে সিটেট পাস করেছে, খুব ভালোভাবে পাস করেছে। মোবাইল চলছে না, মা মোবাইল চালিয়ে দিচ্ছে, মা ফ্যান চালিয়ে দিচ্ছে, এমন অবস্থা।
জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায় বলো মা।
কোমর ব্যথা ছিল, পেচ্ছাপ ঘরে ঘা ছিল, ওটা ভালো হয়েছে। জয় কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের আমার খুব ভালো হয়েছে।
কোথা থেকে
পশ্চিম মেদিনীপুর।
আগে এসেছিলে?
হ্যাঁ, এসেছিলাম একবার।
মায়ের টয়লেটের জায়গায় ঘা ছিল, বুঝতেই পারছো। মায়ের অনেক কিছু গোপন রোগ ছিল, সেখানে মায়ের কাছে একবার এসে ভালো হয়েছে। মা আছে? মাকে ভুলবে? মাকে কোনোদিন একবার সবাই বলো গো।
না।
এইদিকে দেখো, এইদিকে শুধু এইদিকে, শুধু এইদিকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করো মা, দেখো যত ভক্ত পুজো দিতে আসো তারা পুজোটা দাও, একটা দিন উপোস থাকো, আর কিন্তু এখানে হোটেল আছে, ভাতটি খাও। মঙ্গলা মা আটটা সাতটা সত্যি গো দুদিন যেন খুব বমি হয়েছে না মা, শুধু মা আছে বলে তাই দাঁড়িয়ে আছে এখনো। তোমরা দেখো একটা কথা বলছো, কিছু না কিছু কথা তোমার বলতে হচ্ছে ওনারও তো, কেউ আমার এই, কেউ আমার ওই, আমাকে বোঝাতে হচ্ছে।
হ্যাঁ শুনছো?
আজকে দেখো প্রচুর ভক্ত মা, ওই রাস্তা ছেড়িয়ে গেছিল আজকে, তাই মা ছিলেন, মা আছেন। এই মা দেখো চরম মিরাকেল পেয়েছে। একজন এক, আমি আজকে অনেক ভিডিও করছি না, ছেড়ে দিচ্ছি, জানি যে দেরি হবে, তার কারণ আমাকে দেখা যে কথা বলছে তাকে দেখাতে হয়। যে আজকে আমি ভিডিও কেন করছি না, প্রচুর ভক্ত হয়েছে, কারো তিন বছর জ্বর, কোনো বাচ্চা কথা বলতে পারছে, কারো হাঁটু যন্ত্রণা ভালো হয়েছে, আমি করছি না, দেরি হবে। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায় বলো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার অনেক শরীরের সমস্যা ছিল, লিভার ফ্যাটি ফ্যাটি লিভার ছিল, তারপরে অ্যালার্জি ছিল, পায়ের তলা জ্বালা পোড়া করতো, সংসারে অনেক মানে অনেক ঝামেলা ছিল। আমি মায়ের কাছে আসার পরে আমি এখন অনেক ভালো।
কবে এসে মিষ্টি দিয়ে দাও, মিষ্টি দিয়ে দাও, কবে
আমি এবার দিয়ে চারবার আসলাম, ওই মন্দিরে প্রথমবার এসেছিলাম। তিন মায়ের জন্য তিনটে শাড়ি এনেছি।
মা আছে?
হ্যাঁ, মা আছে।
চারবার এলো, অনেক ফ্যাটি লিভার, গা হাত পায়ে জ্বালা যন্ত্রণা অনেক রোগ ছিল, চারবার এসছে মা। কোথা থেকে আসছো মা? কৃষ্ণনগর নবদ্বীপ। মা আছে তো? দে তোর ঘরটা দে রে।
মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় তারা মন তারা। দেখো ঘরটা কিছু লাগছে দেখ,
হুম।
গোটা পৃথিবী পৌঁছে গেছে কৃষ্ণকালী মা, কোনায় কোনায় ছড়িয়ে গেছে আজকে ভক্তের ভিড়।
যাবেন? আমরা তো এখানে আসবোই, সেখানে মাকে নিয়ে আসবো। মা বাবা একটু এগিয়ে যাও, মা আমি এইখানটা ঢুকছি।
জয় তারা, জয় তারা। মাকে রেখে দে। ওই রাস্তা পর্যন্ত লাইন হয়েছে আজকে, টেনেছি আজকে প্রচুর টেনেছি মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একবার দাঁড়াবে, দেখো মা, সবাই একবার দাঁড়াবে। রেখে দে, বাটি রেখে দে, বাটি রেখে দে। একবার দাঁড়াও, পেছন থেকে দেখে আসি।
বাবা এই বাড়ি
একদম রাস্তা সারাই চলে গেছে লাইন, চলে যাও চলে যাও।
কেউ প্রণাম করো না,
এ বাবা যেন না ধরে কেউ, একটু এ বাবা দেখবি কেউ যেন না ধরে।
কেউ প্রণাম করো না। ভিড় দেখ রে, আজকে কোনো উপকার হয়েছে কারো?
কেউ প্রণাম করবেন না আমাকে।
কেউ রোদ নিও না, তা দাও, নাহলে মাথায় কাপড় দাও। কি উপকার হয়েছে মা তোমার? কোথা থেকে আসছো মা?
ভালো কথা বল।
সবাই দাঁড়াও।
মাকে ধরবেন না, ত্রিশূল হাতে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মা ত্রিশূল হাতে। মালাগুলো নিয়ে নাও,
বিশাল লাইন, আরো লাইন ছিল, ওই গেট অব্দি লাইন ছিল, গেট অব্দি লাইন ছিল, বলছি তো গেট অব্দি লাইন ছিল, গেট অব্দি লাইন ছিল আজকে।
ওরে বাপরে, লাইন দেখা দেখা ভক্তি দেখা। হ্যাঁ বল, লাইন দেখ আজকে।
আজকে সব মার্ডার হয়ে যাবো, সব মার্ডার হয়ে যাবো আজকে।
মাকে এইদিকে, মা এইদিকে গাড়ি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বলো সবাই বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
আমার মেয়ে কথা বলতে পারতো না, এখন অনেক ভালো আছে আগের থেকে, এখন একটু একটু কথাও বলছে।
কোথা থেকে আসছো মা?
আসানসোল থেকে।
আসানসোল থেকে। আগে এসেছিলে?
হ্যাঁ, আগে মাসে এসেছিলাম।
আগের মাসে এসেছিল। মেয়ের বয়স দেখাও।
এই যে তেরো বছরের বয়স।
তেরো বছর বয়স, কথা বলতে পারতো না, এখন কথা বলছে?
হ্যাঁ, না একটু একটু বলছে।
মেয়ের তেরো বছর বয়স, যেখানে কথা বলতে পারতো না সেখানে মায়ের কাছে এসে কথা বলছে। মা আছে? মা কেমন কাঁদছে দেখো। একবার সবাই বলো গো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
সরি দে সরি।
মাকে ভুলবে না। জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, মায়ের মেয়ে মা হচ্ছে। বলো মা।
ছোট বৌমা মা হবে।
বৌমা মায়ের কাছে বলে গেছিলে?
হ্যাঁ, মার কাছে বলে গেছি, মা যেন ভালো মতো ইয়ে করে।
কবে এসেছিলে মা?
ওই জ্যৈষ্ঠ মাসে এসেছিলাম।
ওই মন্দিরে? ওই মন্দিরে এসেছিলে, মায়ের কাছে বলে গেছিলে যে আমার বৌমা যেন মা হতে পারে।
গেছিলাম, হ্যাঁ।
মা হচ্ছে? কমাস মা কথা শোনে?
এই তো তিন মাস। হ্যাঁ।
এবার সবাই বলো। লাইন দেখ আজকে। ও মাকে নিয়ে আসবে সন্তানের রক্ত কিন্তু মায়ের মা, মাকে বলে দাও দুজনে জয় করে যাবে। এদিকে সরাসরি দিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে একশো আটটা প্রদীপ জ্বেলেছে এই মা, একশো আটটা প্রদীপ মানসিক ছিল, তাই মায়ের কাছে জেলে দিয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে মায়ের স্থানটা আজকে। আজকে প্রচুর ভিড় হয়েছে, এমনি মালার পাহাড় পড়ে গেছে মায়ের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা যেন সবার মনস্কামনা পূর্ণ করে দেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলছি এইটা একটু ঝেড়ে দাও, হাত পায়ে খুব জ্বালা।
দিতে দিতে বাবাকে দিতে, ফুলটা ফুলে মালা।